ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب القبر وقنا عذاب يوم القيامة. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. قل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما إلى الله إن الله بصير بالعباد. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا الله তুমি চিরঞ্জীব, আল্লাহ তুমি চিরস্থায়ী। ইয়া আল্লাহ, আমরা এখানে লক্ষ মানুষ আল্লাহ, আমরা একসাথে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের ইয়া আল্লাহ এবং সিলেটের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ে সাংবাদিক ভাইরা, আজকে আমরা পরিবার সহ আল্লাহ তোমার শাহী দরবারে আমরা হাত উঠিয়েছি। ইয়া আল্লাহ, তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি পরিবার, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবার জন্য হায়াত কামনা করছি। আল্লাহ তুমি আগামী আগামী ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশের বিরুদ্ধে আল্লাহ যে ষড়যন্ত্র চলছে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্যাক্রিফাইস, আমাদের নেতা যারা তারেক রহমান দেশের বাইরে থেকেও গত পনেরো বছর ধানের শীষের পক্ষে আল্লাহ উনি নেতৃত্ব দিয়েছেন। হাজার হাজার মানুষ এই দেশের জন্য অনেক স্যাক্রিফাইস করেছে। হাজার হাজার আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা দেশের জন্য জীবন দিয়েছে। এইটাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্ব দিয়েছে এবং ওনার নেতৃত্ব সফল হয়েছে। গত পনেরো বছর আল্লাহ দেশের মানুষের ভোট দিতে পারে নাই। গত পনেরো বছর এই যে তরুণ ভোটাররা, তারাও এবার নতুন এই পনেরো বছর পরে তারা এবার ভোট দিবে এই উৎসাহ উদ্দীপনা নিয়ে। এ আল্লাহ তুমি দেখছো আজকে লক্ষ জনতার দল এখানে রয়েছে। আমাদের বাবা মার খানদান, চৌধুরী সাহেবের খানদান, এ আল্লাহ আমরা যারা জীবিত আছে এ আল্লাহ তোমার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ এ আল্লাহ ডক্টর জুবাইদুর রহমান, এ আল্লাহ ডক্টর ব্যারিস্টার জাইমা রহমান সহ এ আল্লাহ আমাদের জাতীয়তাবাদী পরিবার সবার জন্য দোয়া চাইছি। আল্লাহ তুমি দোয়া কবুল মঞ্জুর ফরমায় দাও। এ আল্লাহ আগামী নির্বাচন বিএনপি যাতে টেকসই যাতে সরকার গঠন করতে পারে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমায় দাও। ইয়া রাব্বুল আলামিন, দক্ষিণ সুরমা বালাগঞ্জে ইয়া আল্লাহ, যাতে আমি ইয়া আল্লাহ আমি নির্বাচন করে এই সিটকে আপনাদের সহযোগিতা, আল্লাহ তাদের সহযোগিতা তোমার গাইবি মদত থেকে তুমি আমাকে মদত করো আল্লাহ, যাতে বিজয়ী হতে পারি আল্লাহ। তুমি করুণা করতে পারো। إن الله بصير بالعباد. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم ربنا آتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وادخلنا الجنه مع الابرار يا عزيز يا غفار يا رب العالمين. بفضل سبحان ربك رب العزه عما يصفون، سلام على المرسلين والحمد لله رب العالمين. এখন আমাদের।